ভাই নতুন কিছু শিখেন, ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করবেন। আপনি যখন পেজটা খুলছেন তখন হয়তো নামটা ভুল দিছেন, এর জন্য নামটা পরিবর্তন করার জন্য আমার এই ভিডিওতে ক্লিক করছেন। আজকে আপনাদেরকে শিখিয়ে দিব আপনি খুব সহজে মাত্র 1 মিনিটের ভিতরে কিভাবে আপনার ফেসবুক পেজের নামটা কিভাবে পরিবর্তন করবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারে নিয়ে যাব, সেইখানে কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই মোবাইলটা একটু উল্টা করে ধরে নেন।
তো আপনারা দেখতে পারতেছেন আমি যে পেজের নামটা পরিবর্তন করব সেটার আন্ডারে চলে যাব এখন, ঠিক আছে? তো আমি এখানে ক্লিক করলাম। আমি যদি এই যে দেখতে পারতেছেন সজীব রিলস, এটার নাম পরিবর্তন করতে চাই, এই যে দেখেন এখন নাম আছে কি, আপনারা একটু ভালো করে দেখেন, এটার নাম কিন্তু আমি পরিবর্তন করব এখনই, ঠিক আছে? তো এটা করার জন্য আপনার এখানে আসতে হবে। এখানে আসার পরে আপনার নিচে কিংবা উপরে এই যে অপশনটা থাকতে পারে, ঠিক আছে, এখানে চাপ দিবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পারতেছেন ওই যে উপরে একটা সেটিংস নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আস্তে আস্তে নিচে আসবেন, নিচে আসবেন, আসার পরে এই যে এখানে দেখতে পারতেছেন পেজ সেটআপ, এই যে এটার ভিতরে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এই যে দেখেন বন্ধুরা, আপনারা কিন্তু খুঁজে পাচ্ছেন না ফেসবুক পেজের নাম কিভাবে চেঞ্জ করবেন, ঠিক আছে? এই যে দেখেন এখানে চাপ দিলে কিন্তু আপনি এখান থেকে এই যে পরিবর্তন করতে পারবেন। ধরেন আমার সজীব রিলস আসাল, এখন যদি আমি লিখি ধরেন সজীব ভাই, ধরেন আমি মানে আপনাদেরকে দেখানোর জন্য, আমি যেহেতু পাল্টাবো না, আপনাদেরকে দেখানোর জন্য এটা দিলাম আর কি। তারপরে এখানে ডান দিলাম, নিচে দেখতেছেন একটা রিভিউ চেঞ্জ, এখানে চাপ দিলে কিন্তু আমার এটা চেঞ্জ হয়ে যাবে কিংবা আপনার এটাও চেঞ্জ হয়ে যাবে। এখানে আর একটা কথা আছে, সেটা হচ্ছে আপনি যদি এখানে চেঞ্জ করেন তাহলে দেখতে পারতেছেন ওই যে উপরে আরও 60 দিনের ভিতরে আর চেঞ্জ করতে পারবেন না, মানে 2 মাসের আগে চেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে? যেহেতু আমি আপনাদেরকে দেখানোর জন্যই গেলাম, আমি চেঞ্জ করব না, তার জন্য আমি এখান থেকে বের হয়ে যাব, ঠিক আছে? আর একটা কথা, সেটা হচ্ছে ইউজার নেম, ঠিক আছে? ফেসবুক ইউজার নেমে যে এখানে দেখেন যেটা আপনি ফেসবুকে সার্চ দিলে পাবেন সেটা এখানে চাপ দেন, এই যে এখানে যদি ইউজার নেম দেন তাহলে কিন্তু আপনার এটা আইডিটা পেয়ে যাবেন আপনি, ঠিক আছে? তো ইউজার নেম দিবেন আপনি, দিয়ে এখানে সেভ দিলেই তাহলে কিন্তু ইউজার নেমটা সেভ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ছিল, আপনাদেরকে শেখানোর জন্য ভিডিওটা বানালাম। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকতে পারেন। সবসময় কিন্তু এরকম ভিডিও আপলোড করি আমার এই ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন।